নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে khirsa patisapta recipe. এই পদ্ধতি ফলো করে আপনারাও যদি পাটিসাপটা পিঠা তৈরি করেন, রেশমের মতো নরম হবে আর সঙ্গে থাকছে একেবারে সহজ পদ্ধতিতে খিরসার রেসিপি। অল্প দুধের মধ্যে একটা উপকরণ মিশিয়ে যদি খিরসাটা এইভাবে তৈরি করে নেন, একেবারে অনেকটা পরিমাণে খিরসা একসঙ্গে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে এই পাটিসাপটা পিঠার জন্য আমরা খিরসাটাকে তৈরি করে নেব। আমি এখানে একটা মিক্সির জারের মধ্যে 2 টেবিল স্পুন গোবিন্দভোগ চাল একটুখানি গুঁড়ো করে নিয়েছি। আর এই চালের গুঁড়োটা একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখন এই চালের গুঁড়োটা একটুখানি টাইম নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। যতক্ষণ না এর মধ্যে থেকে সুন্দর একটা গন্ধ ছাড়ছে ততক্ষণ ভেজে নেব। তবে এই চালের গুঁড়ো যেন লাল না হয়ে যায় খেয়াল রাখবেন। এখন আমার চালের গুঁড়োটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। এখানে দুধটা কিন্তু আপনারা কম বেশি করতে পারেন, তবে আমি এখানে একেবারে কম দুধের মধ্যে কিভাবে আপনারা এই খিরসাটা অনেকটা পরিমাণে তৈরি করেন সেটাই আজকে দেখাবো। আর এখানে দুধটা দেওয়ার পর ভালো করে চালের গুঁড়োটা একটু মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতো কোরানো নারকেল, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে খেজুরের গুড়। এই কয়েকটা উপকরণ খুব ভালো করে কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। আর চালের গুঁড়ো দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি কিন্তু এটা সুন্দর একটা খিরসা তৈরি হয়ে যায়। এখন এই খিরসার মধ্যে আমি 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। এবার সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি 1 মিনিটের মতো। আর দেখুন খিরসা একেবারে তৈরি হয়ে গেল। খুবই কম টাইমের মধ্যে এই খিরসাটা আপনারা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখুন বন্ধুরা, এখন এই খিরসা আমাদের তৈরি হয়ে গেছে পাটিসাপটার জন্য। এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এই সময় তৈরি করে নেব পাটিসাপটা পিঠার জন্য ব্যাটার। এখানে আমি 1 কাপ নিয়ে নিলাম চালের গুঁড়ো, তার সাথে হাফ কাপ অ্যাড করে দিলাম ময়দা, আর তারও হাফ কাপ দিয়ে দিচ্ছি এখানে সুজি। ওই টোটাল 2 টেবিল স্পুন মতো সুজি অ্যাড করলাম। এই মাপগুলো যদি আপনারা সঠিক পরিমাণে নেন তাহলে আপনাদের পাটিসাপটাও পারফেক্ট হবে, একটুও ওঠানোর সময় ভেঙে যাবে না। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো মতো মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর 2 টেবিল স্পুন পরিমাণে চিনি। এখানে আপনারা চিনির পরিমাণে গুড়ের ব্যবহারও করতে পারবেন। আমি এখানে পাটিসাপটার মধ্যে হালকা একটু সাদা রং আনতে চাইছি, তাই এখানে চিনিটা অ্যাড করেছি। এবার সমস্ত উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিয়ে এখানে অ্যাড করে দেব রুম টেম্পারেচারে থাকা জল। জলটাকে একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর একেবারে পাতলা আর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব।
এখানে বন্ধুরা বলে রাখি, আমার এখানে টোটাল 3 কাপ জল লেগেছে। আর এই ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিই। একটা স্পুন দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন পাতলা একটা কোটিং পড়েছে, মানে আমাদের পাটিসাপটাও কিন্তু এরকম সুন্দর পাতলা তৈরি হবে। ব্যাটার আমাদের পাটিসাপটা পিঠার জন্য একদম রেডি। এখন পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তার জন্য গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটুখানি ঘি আমি ব্রাশ দিয়ে লাগিয়ে নিলাম। ঘি দিলে বেশি ভালো লাগে পাটিসাপটার ফ্লেভারটা। আপনাদের হাতের কাছে যদি না থাকে এখানে তেল দিয়েও করতে পারবেন। এবার ব্যাটারটাকে এইভাবে দিয়ে দিচ্ছি। এখন 30 সেকেন্ডের জন্য একটু ঢাকাটা বন্ধ করে রাখবো। ফিরে আসলাম বন্ধুরা 30 সেকেন্ড পর। আর দেখুন ঢাকাটা খুলে নিয়েছি। এই ব্যাটারের কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে আমাদের পাটিসাপটার এই রুটিটা একেবারে রেডি। এর মধ্যে পরিমাণ মতো ক্ষীর দিয়ে দিতে হবে। আর দেখুন ক্ষীরটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়ে অনেকটা পরিমাণে শক্ত হয়ে যায়। এখানে কিন্তু ক্ষীরটাকে যখন নামাবেন একটু বুঝে নামাবেন, খুব বেশি ঘনত্বের কিন্তু করবেন না, একটু পাতলা রাখবেন, তাহলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হয়। এখন একটা সাইড থেকে এইভাবে রোল করে নিলেই আমাদের পাটিসাপটা পিঠা একদম রেডি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আবারও কিন্তু একইভাবে আমি এখানে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ব্যাটারটাকে ছড়িয়ে দেব। একইভাবে বন্ধুরা এখানে সমস্ত পাটিসাপটা পিঠাগুলো আমি তৈরি করে নেব। বন্ধুরা ভিডিও চলাকালীন ছোট্ট একটা অনুরোধ, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে এইরকম সহজ রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে রেসিপি যদি কেউ দেখে থাকেন, পেজটিকে ফলো না করা থাকলে ফলো করে নিতে পারেন। তো দেখুন একইভাবে সমস্ত পাটিসাপটাগুলো আমি এখানে তৈরি করে নিয়ে বন্ধুরা ফেরত আসলাম। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো আর কতটা সহজেই শেয়ার করতে পেরেছি কমেন্ট করতে একদমই ভুলবেন না। এক একটা কমেন্ট আমাদের আরও একটা করে ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। তো দেখুন আমার সমস্ত পাটিসাপটা তো তৈরি হয়ে গেল কয়েক মিনিটের মধ্যে। আপনারাও ঝটপট এই পৌষ সংক্রান্তিতে এই রেসিপি ফলো করে বানিয়ে নিতে পারেন এই পাটিসাপটা পিঠা। আর এইভাবে আপনারা যদি কখনো না খিরসাটা বানিয়ে খেয়ে থাকেন, একবার হলেও এই পদ্ধতি ফলো করে বানিয়ে দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর খুব কম টাইমের মধ্যে এই খিরসাটাও তৈরি হয়ে যায়, একবার ট্রাই করে দেখতেই পারেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে আপনাদের থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।